হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Wander_Doc Rana. সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর এবারে আমরা যাচ্ছি নর্থ বেঙ্গল, দেখে নিয়েছেন এতক্ষণে। তবে নর্থ বেঙ্গলের কোথায় কোথায় যাবো এখনও সেটা আমরা নিজেরাও ঠিক করতে পারিনি। আর এখন বাজছে ভোর 4:45। আমরা বর্ধমানে আমাদের বাড়ি থেকে বেরোবো, বেরিয়ে আমরা যাব bolpur Santiniketan station, সেখান থেকে আমরা Vande Bharat express ধরবো। আমরা এখান থেকে 5টার মধ্যেই বেরিয়ে যাব, কারণ বোলপুরের রাস্তায় ভালোই জ্যাম আছে দেখলাম। অনির্বাণরাও রেডি, অনেকদিন পর আবার অনির্বাণদের সাথে যাচ্ছি। কিরে রেডি তো? আমিও রেডি, চলুন দেখা হচ্ছে রাস্তায়। মর্নিং আরেকবার, আমরা বেরিয়ে পড়েছি, 5টা বাজছে এখান থেকে। আমাদের দেখাচ্ছে আমাদের bolpur পৌঁছাতে লাগবে 1 ঘন্টা 42 মিনিট মতো। আর আমরা যথারীতি সবাই চলে এসেছি। এই অ্যাটেন্ডেন্স
ভক ভক ব্লগে চলে এসেছি আমরা।
অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স,
আবার সেই বিখ্যাত টিম, অনেকদিন পর।
এই নাম বল।
আচ্ছা, আমি তিথি। আমি পত্রালিকা।
অনির্বাণ মুখার্জি ভরদ্বাজ গোত্র।
ওরে বাপরে,
আমাকে তো সবাই চেনেই, কারণ আমি সেলিব্রিটি। আর সঞ্জুদা আমাদের সাথে আবার যাচ্ছে যথারীতি। যেটা চাপ খাচ্ছিলাম সেটাই হলো, আমরা তালিতের গেটে আটকে আছি, মালগাড়ি যাচ্ছে।
চলেছে চলেছে।
যদিও গুগল ম্যাপ বলছে আমরা এখান থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। আমরা যখন বেরিয়েছিলাম তখন আরো অনেক বেশি সময় দেখাচ্ছিল। হ্যাঁ,
ঠান্ডাটা প্র্যাকটিস করছি,
ঠান্ডা প্র্যাকটিস হচ্ছে,
এই যে পুরো অবধি ঢাকা দিয়ে দিয়েছি মাথা ফাতা, ঠান্ডা লাগা প্র্যাকটিস করছি। এখানে ঠান্ডা নেই, আমরা প্র্যাকটিস করছি।
শুরু হয়েছে, তাও পরে নিয়েছি। আমরা পৌঁছে গেছি bolpur Santiniketan station, আর পেছনের স্টেশন, আর এইদিকে হচ্ছে গীতাঞ্জলি মিউজিয়ামটা, ট্রেন মিউজিয়াম। এইমাত্র ঢুকে আমরা একটু চা খেলাম, বিস্কুট খেলাম, একটা অসাধারণ চা খেলাম এখানে। বন্দে ভারতের স্ট্যাটাস দেখলাম হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে আজকে প্রায় 34 মিনিট লেট আছে ট্রেন। এখন তো বন্দে ভারতও লেট হয় তাহলে। 6:48 বাজছে, ট্রেন আসতে 8:11, যেটা 7:39-এ এখান থেকে ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ছিল। তো আপাতত ওয়েট করা ছাড়া কিছু করার নেই। আমি অসুস্থ, তাই পত্রলিকা ট্রলি টানছে। এক্সাইটেড হয়ে 3টে ট্রলি নিয়ে নিয়েছিল, এখনও 3টে ব্যাগ রয়েছে, ডান দিকে, পিছনে, বাঁ দিকে। আর একটা ট্রলি নিচ্ছিল।
বেড়ানো বন্ধ হওয়া যাবে না।
হ্যাঁ, খবরদার না।
তো আমরা
উত্তরে উত্তরে।
ট্রেন আসছে,
আসছে আসছে। হাওড়া থেকে শিয়ালদা যাবো, 10 টাকা ভাড়া, বাসটা ফাঁকা, জায়গা খালি, চেপে চেপে দাঁড়া।
আসছে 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 আসছে, আমাদের ট্রেন ঢুকে গেছে। জিও পাগলা,
Make in India.
এসব করতে করতে আমাদের ট্রেন হঠাৎ এসে গেছে, তো আমরা আগে ট্রেনে উঠে যাই, তারপর কথা হচ্ছে।
এটা নয়, এটা নয়, হ্যাঁ এটা
কত লোক শুধু হাওড়া থেকে এখানে আসে রে?
বিশাল বড় লোক, বড় লোক প্রো ম্যাক্স।
না অ্যাকচুয়ালি মানে প্রপার টাইম বলেও হতে পারে।
এই অনেকখানি
চল 40, 41, 42, 43।
এই যে এদিকে।
ওয়াও, ঢুকে পড়। 2 মিনিট দাঁড়িয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন প্রায় 110 স্পিডে চলছে। এর পরের স্টপেজ মালদা। আমরা মালদা স্টেশনে আছি। এখানে Amrit Bharat express দাঁড়িয়ে আছে। 10 মিনিট আগে আমরা বারসই স্টেশনও পেরিয়ে এলাম।
নাকি না বুঝতে অনেকটা হবে
এর পরের স্টপেজ ফাইনাল স্টপেজ, যেটা এনজেপি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার আসবে। এখানে বেশ ভালো সর্ষের ক্ষেত দেখা যাচ্ছে।
আবার এসে গেছে খাবার।
এনজেপি থেকে আর আধ ঘন্টা দূরে আছি আমরা। এখানে প্রচুর আনারস আর চায়েরও বেশ কিছু জায়গাতে ক্ষেত দেখা যাচ্ছে। আমরা এনজেপি স্টেশনে নেমে গেছি 1:10-এ। বন্দে ভারত ট্রেনের টাইম ছিল 1:25, 1:10-এ ঢুকিয়ে দিয়েছে, বিফোর টাইম এসছে। তারপর আমাদের এই যে গাড়ি এসে গেছে, আমাদের গাড়িতে নিতে এসছে রজনী ভাই। আমরা আগে থেকে কন্ট্যাক্ট করে রেখেছিলাম, কারণ আজকে যদি এখানে নামার পর গাড়ি ঠিক করতে যেতে হতো তাহলে একটু দেরি হওয়ার চান্স ছিল। তাই আমরা আগেই গাড়িটা ঠিক করে রেখেছিলাম, কারণ এরপরে আমাদের Darjeeling পৌঁছাতে যদি সন্ধে হয় আমরাই কিছুটা সময় মিস করবো। যত তাড়াতাড়ি করা যায়। বাকি Darjeeling পৌঁছে দেখা হচ্ছে, কেন পৌঁছে নয়, রাস্তাতে অনেকবার দেখা হচ্ছে। আমরা সবাই সুস্থ আছি এবং খাবার দাবার বেশ ভালো ছিল আমাদের।
এখানে তো বর্ধমানের মতো গরম।
তাহলে আমরা যাই। বেশ
যাবো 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 যাবো,
হ্যাঁ আমরা গাড়িতে উঠে গেছি।
ব্যাস, এখান থেকে ঘন্টা চারেকের রাস্তা, বা 4 ঘন্টা না 3 ঘন্টার একটু বেশি লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমরা রাস্তায় আর কোথাও দাঁড়াবো না সেরকমই ইচ্ছে আছে।
হ্যাঁ গাড়িতে উঠে গেছি।
সেখানেই ছুটি সারাদিন।
এনজেপি থেকে আমরা শিলিগুড়ি ঢুকে গেছি এখন।
এইটুকু অসুবিধা, মানে হুটহাট এদিক ওদিক চলে যেতে পারে, যেখানে আছে সেখানে যেতে থাকবে।
আর শিলিগুড়ি ঢোকার সাথে সাথে শিলিগুড়ি শহরের এই বিখ্যাত জ্যাম। এখানেও কিন্তু টোটোটা বেশ ভালোই চলছে। আমি অনেক বছর পর এলাম। এখানকার টোটো কিন্তু বর্ধমানের টোটোকে টক্কর দেওয়ার মতোই, লাইন দিয়ে বেশ একটার পর একটা চলছে।
গুড়জালি মাছ পাওয়া যায় না এখানে? তিস্তার নাকি খুব ভালো।
গুড়জালি মাছ, ওটা আবার কেমন মাছ?
গুড়জালি আমি খেয়েছি, বাট এটা এখানকার কি মাছ কিনা আমি জানি না।
হ্যাঁ প্রচন্ড প্রচন্ড ভালো।
শিলিগুড়ি পেরিয়ে একদম শেষে Darjeeling মোড় চলে এসেছি আমরা। এখান থেকে একটা রাস্তা Darjeeling য়ের দিকে চলে যাবে, আর একটা রাস্তা চলে যাবে গ্যাংটক সিকিমের দিকে। শিলিগুড়ি জ্যাম পেরিয়ে গেছি আমরা। এবার যে রাস্তাটা এসেছি এই রাস্তাটা বেশ ফাঁকা এবং চা বাগান দেখা যাচ্ছে পাশেই। আমার সম্ভবত এটা Darjeeling 6 নম্বর বা 7 নম্বর বার। প্রথমবার এসেছিলাম 2003 বা 4 সালে বাবা মায়ের সাথে। তারপর থেকে অনেকবার এসেছি, এসেই গেছি।
আবার এসছি, আবার আসবো। সেম ঠিকই হয়েছে।
এনজেপি স্টেশন থেকে Darjeeling য়ের রাস্তা 75 কিলোমিটার মতো, via Rohini tea garden and Ghoom station Kurseong হয়ে যেটা যাচ্ছে। এই রাস্তা যেতে সময় লাগে 3 ঘন্টা মতো। আর কখনো কখনো একটু জ্যাম থাকলে বা ট্রাফিক কোথাও বেশি কম থাকলে এটা আধ ঘন্টা মতো বেশি সময়ও লাগতে পারে। ওই যে দূরে ডান দিকে পাহাড়ের দেখা পাওয়া গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ওই পাহাড়েই ওপরে উঠব।
আরে আরে রে ক্যা হুয়া,
তারপর
मैंने ना ये जाना,
এই জানলাগুলো বন্ধ কর।
জানলা তো বন্ধ।
জানলাটা খুলে দিয়ে দিলাম।
দুপুরের এরকম সময়তে বন্দে ভারত ছাড়া এনজেপি আসার আর কোনো ট্রেন না থাকায় এই সময় কিন্তু রাস্তা বেশ ফাঁকাই। রোহিণী Kurseong হয়ে Darjeeling যাওয়ার এই রাস্তাটাই সবচেয়ে শর্টেস্ট রুট এনজেপি থেকে Darjeeling যাওয়ার। এছাড়াও আরও কিছু রাস্তা আছে যেগুলো নিয়ে পরে কথা বলছি। অর্ধেক রাস্তা প্রায় সমতলেই চলে এসেছি, এবার আমরা পাহাড়ে উঠলাম।
না, এখানে খাইনি।
পড়ে যেতে হবে না তো?
কোথায় কি?
I love Rohini. হ্যাঁ, অভ্যাস না থাকলে হুট করে সমতল থেকে এসে কিন্তু চালানো একটু চাপ আছে।
চালিয়ে যাওয়া যায়।
প্রথমে একটা দুটো না চালিয়ে, মানে ইয়েটা নয়, মাপটা নয়, হ্যাঁ প্রথমে একটা দুটো বাঁক একটুখানি ওই
প্রথমে একটা দুটো বাঁক। হ্যাঁ
হ্যাঁ, চার চাকাতে একটু অসুবিধা হবে।
গিয়ার ফিয়ার খুব ভালো করে অ্যাডজাস্ট করে নিতে হবে।
কেন, আমাদের ইয়েতে অযোধ্যাতে প্রবলেম হচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হবে একটুখানি।
আমি তো প্রথমবার আসলাম
হ্যাঁ হ্যাঁ,
কোথায়?
Darjeeling এ, যাচ্ছি।
তোমার এইটা প্রথমবার?
First time.
দেখো বাবা, যেতে পারবে তো দাদা?
না না, এর থেকে বড় বড় পাহাড়ে বড় বড় ট্রাক চালাই আসলাম আমি।
এই কথা শোনার পরে আমরা কিছুক্ষণ সবাই মিলে পিন ড্রপ সাইলেন্স মোডে চলে গিয়েছিলাম, থম মারা যাকে বলে বাংলায়। যাই হোক, গোটা রাস্তায় এ নিয়ে অবশ্য কোনো সমস্যা হয়নি আমাদের। আমরা খুব সাবধানে এবং ভালোভাবেই পৌঁছে গিয়েছিলাম Darjeeling শহর ঠিক সময় মতোই। এই Kurseong দিয়ে ছাড়াও Darjeeling যাওয়ার আরও অনেকগুলো রাস্তা আছে, যার মধ্যে একটা ভায়া মিরিক হয়ে, মিরিক সুখিয়া হয়ে যেতে হয় মিরিক লেকের পাশ দিয়ে। সেই রাস্তাটিও ভারী সুন্দর।
নিচে দেখ, নিচেটা দেখ।
এই রাস্তাটা ভালো।
ও ইয়েতে যা দেখেছি আমরা কিন্নরে, ওইটাতে যা দেখেছি সুইসাইড পয়েন্টে, ওইটার থেকে সাংঘাতিক আর কিছু নেই
হ্যাঁ,
তবে ওখানে রাস্তা অনেক চওড়া, এখান থেকে রাস্তা
ইন্ডিয়াতে। রাস্তা যাওয়াটা কি আছে, নিচেটা তো একই রকম, পুরো ন্যাড়া একদম।
এদিকে Kurseong এর রাস্তা ভাই বরাবরই ফেমাস, তার জন্য না।
হ্যাঁ, কিছুই নেই, রাস্তা তো নেই বলতে গেলে। তুই পাহাড়টা দেখে বুঝতে পারবি রাস্তা আছে? ওখানে তাও দূর থেকে দেখা যায়, রাস্তাটা বোঝা যায়।
হ্যাঁ, দেখ
ভায়া Kurseong যে রাস্তা Darjeeling যাচ্ছে, সেই রাস্তাতে রোহিণী থেকে Kurseong ওঠার রাস্তার প্রত্যেকটা বাঁক সাংঘাতিক খাড়াই। গোটা ইন্ডিয়াতে আমি এতগুলো জায়গা ঘুরেছি, কোথাও এরকম খাড়াই রাস্তা আমি সেভাবে দেখিনি।
আরে পুতো, এইটা
দেখি এদেরকে কি অবস্থা করে।
ওই যে ওই পাহাড়ের সামনে দূরে যে শহরটা দেখা যাচ্ছে, ওটাই Kurseong শহর। এই জায়গাতে প্রচুর গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে আছে, কারণ এখানেই I love Kurseong বলে যে লোগোটা আছে, সেই লোগোটা এইখানেই রাস্তার বাঁদিকে পড়ে। আমরা সেখানে দাঁড়ালাম না, কারণ আমরা Darjeeling য়ে পৌঁছতে চাই রোদ থাকাকালীনই।
তো সিকিমের দিকে যাওয়ার রাস্তা, ফেরার সময় তো আমরা ফিরলাম ওই রাস্তাতে।
রোহিণী থেকে Kurseong প্রত্যেকটা বাঁক অলমোস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়াই বোধ হয়।
তিস্তা বাজার
তো যাই হোক, সেই খাড়াই পাহাড় পেরিয়ে আমরা মোটামুটি Kurseong পৌঁছে গেছি, আর 10 মিনিটের মধ্যেই পৌঁছাবো।
হতে পেরেছিস
সামনেই Kurseong শহর দেখা যাচ্ছে। এখানকার রাস্তা কিন্তু একদমই সমতল মতো, আর Kurseong থেকে ঘুম অব্দি রাস্তা একটু ওপরে উঠবে, তারপর রাস্তা কিন্তু Darjeeling অব্দি আবার নামবে।
তো গাছ
Kurseong শহরের শুরু এখান থেকেই। এখানে ডান দিকে রয়েছে toy ট্রেনের লাইনগুলো, আর এই মার্কেটে কিন্তু ভালোই ভিড় হতে পারে, মনে হচ্ছে সামনে জ্যাম আছে মার্কেটে।
your eyes only. আমরা পৌঁছে গেছি Kurseong বাজার। এখন বাজছে 3:19। এখান থেকে আরও প্রায় 1 ঘন্টা আর একটু বেশি, 1.5 ঘন্টা মতো সময় লাগবে Darjeeling পৌঁছাতে। আমাদের অলমোস্ট 5টা বেজে যাবে। মানে Darjeeling মানে আমাদের হোটেল পৌঁছাতে, Darjeeling তার আগেই পৌঁছাবো, আমাদের হোটেল অব্দি পৌঁছাতে 5টা বাজবে পুরোপুরি। 1 ঘন্টা 22 মিনিট দেখাচ্ছে গুগল ম্যাপ, 4:30। Kurseong বাজারে প্রচুর ভিড়। Kurseong পেরিয়ে আমরা অনেকটা চলে এসেছি। এখন বাজে 3:45। সূর্য প্রায় ডুবছে ডুবছে। বাইরে বেশ ঠান্ডা আছে, গাড়ির ভেতরে কাচ বন্ধ বলে সেরকম বোঝা যাচ্ছে না, ওয়েদার কমফোর্টেবল, বাট বাইরে বেশ ঠান্ডা আছে। আর Darjeeling পৌঁছাতে আমাদের ম্যাক্সিমাম 1 ঘন্টা মতো লাগবে, মানে Darjeeling না, আমাদের হোটেল অবধি পৌঁছাতে। Darjeeling হয়তো আমরা 40 মিনিটের মধ্যেই ঢুকে যাব। আমাদের হোটেল এবার লিটল টিবেট নেওয়া হয়েছে। লিটল টিবেটটা Darjeeling স্টেশন থেকে পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে চক রাস্তা দিয়ে, সেদিক দিয়ে কিছুটা গিয়ে ম্যাল পেরিয়ে, মানে ম্যাল ডান দিকে থাকবে, ম্যালের রাস্তায় আমরা উঠবো না, বাঁ দিক দিয়ে গিয়ে লিটল টিবেট পড়ছে, হোটেল Mayfair এর একদম পাশে। আমরা পৌঁছে গেছি ঘুম রেলওয়ে স্টেশন, যেটা পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যেটার হাইট 2200 সামথিং মিটার। আমি মেনশন করে দেবো, মনে রাখতে পারিনি, 4700 ফিট মতো। এখান থেকে এই ডান দিকের যে রাস্তাটা যাচ্ছে, এটা চলে যাচ্ছে লামাহাটা তাকদা হয়ে তিস্তা বাজার, সেখান থেকে ডান দিকে আবার শিলিগুড়ি, বাঁ দিকে কালিম্পং হয়ে সিকিম। আর এই ঘুম রেলওয়ে স্টেশন থেকেই বাঁ দিকে যে রাস্তাটা চলে যাবে সেটা লেপচা জগৎ হয়ে সুখিয়াপোখরি হয়ে Tabakoshi হয়ে মিরিক হয়ে আবার শিলিগুড়ি যাবে।
2200 মিটার মানে 7000 ফুটের একটু বেশি হবে।
হ্যাঁ, 7400 ফুট মতো হচ্ছে, 2200 সামথিং মিটার বোধ হয়।
ঠিক। আর ঘুম বাজারে কিন্তু ভালোই ভিড়, জ্যাম রয়েছে, ট্রাফিক প্রচুর রয়েছে, মাঝে মাঝেই গাড়ি দাঁড়াতে হচ্ছে। Darjeeling এখান থেকে আর 8 কিলোমিটার মতো বাকি আছে। আমাদের পৌঁছাতে এখনো বোধহয় আধ ঘন্টা মতো লাগবে, কারণ Darjeeling ঢোকার জায়গায় ভালোই জ্যাম আছে।
পাহাড়ে চলে আমরা চলেই এসেছি।
মানে
ডান দিকে?
হ্যাঁ, ডান দিকে
ঠিক আছে, আপনারা যেদিকে যেতে বলবেন সেদিকে যাবো না আমি।
না, বাঁ দিক দিয়ে মিরিক চলে যাচ্ছে তো, লেপচা জগৎ হয়ে।
আচ্ছা এটা
এই যে ঘুম স্টেশন,
ও ভাইকে, ওই রানার ছোট ভাইকে বলছিল আর কি, যে ব্যাংকিং এ বস, ব্যাংকের পরীক্ষাগুলো দে।
আমরা অলমোস্ট চলে এসেছি, আর 5 কিলোমিটার মতো বাকি আছে। তার মধ্যে বাতাসিয়া লুপের কাছাকাছি এসে আমরা একবার দাঁড়ালাম, বাতাসিয়া লুপে ঢুকবো বলে। আর আমাদের এখান থেকে Kanchanjungha দেখা যাচ্ছে অসাধারণ। আকাশ এখন প্রচণ্ড পরিষ্কার। সকালবেলায় আসার সময় কিন্তু আমরা এরকম আকাশ দেখিনি, ইভেন গাড়িতে ওঠার পরেও দেখে যা মনে হয়েছিল যে বোধহয় মেঘলাই থাকবে, পরিষ্কার দেখতে পাবো না, কিন্তু এখান থেকে Kanchanjungha দারুণ দেখা যাচ্ছে। আমি এখনও ফটো বা ভিডিও করতে পারিনি, করতে পারলে অবশ্যই আপনাদের দেখাচ্ছি। বাতাসিয়া লুপে ঢোকার জন্য 50 টাকা পার হেড টিকিট। আসিস, ঢুকে গেলাম লুপে। একটা ট্রেন ইঞ্জিন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে ধোঁয়া ছাড়ছে এখানে। We are lucky. Batasia লুপে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাবো সেটা আমরা ভাবিনি, ট্রেন ছেড়ে দিয়েছে। Darjeeling ঢুকেই এরকম এক্সপেরিয়েন্স হবে ভাবতে পারিনি। কালকে থেকে দিনগুলো কেমন যাবে কে জানে। আজকে Darjeeling ঢুকে প্রথমেই এত ভালো Kanchanjungha, ওয়েদার এত ভালো জাস্ট ঢোকার পরেই, আর সাথে স্টিম অ্যান্ড ডিজেল দু রকমের ইঞ্জিনের Toytrain ই দেখা হয়ে গেল আমাদের। আর এইদিকে Darjeeling শহর দেখা যাচ্ছে, আর এখানে Kanchanjungha আবার একবার। বাতাসিয়া লুপ ঘুরে নিয়ে আবার আমরা Darjeeling য়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখান থেকে Darjeeling যেতে আর মাত্র মিনিট 20 লাগবে।
বাতাসিয়া লুপ আরো আগে।
এটা
হ্যাঁ, সারা রাত চলে এই ইঞ্জিনগুলো, সারা রাত।
কি বলি?
স্টিম ইঞ্জিন না, স্টিম ইঞ্জিন ডান দিকে।
এই ইঞ্জিন, এই যে এইদিকে এইদিকে এইদিকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্টিম ইঞ্জিন একবার যদি বন্ধ হয়ে যায়, চালু করতে যা খরচা লাগে তার থেকে 24 ঘন্টা চালিয়ে রাখা নাকি মানে সস্তা।
সারা রাত
সোজা।
দারুণ লাগে। এইখানটাতেই ছিলাম আমরা আগে।
হ্যাঁ, এখানটা I by.
এখানটা ফাঁকা তো।
আগের বারে কখন ছিলিস তোর?
ওই যে হানিমুন হয়েছে করোনার পর সময় রে।
21।
কোথাও একটা থাকলেই হচ্ছে। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল লিটল টিবেটে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমরা জার্নি শুরু করেছিলাম মোটামুটি 1:45 নাগাদ। তারপর বাতাসিয়া লুপে কিছুক্ষণ দাঁড়িয়েছি, আর রাস্তায় একবার দুবার দাঁড়ানো হয়েছে। সব মিলিয়ে আমরা এখানে পৌঁছেছি তখন 5টা 10 কি 15 হবে। মোটামুটি 3.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি এখানে। আমরা গাড়ি রিজার্ভ করে এসেছিলাম। গাড়ি রিজার্ভ ছাড়াও আরও আপনাদের আসার অপশন হচ্ছে শেয়ার কার অথবা বাস। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে আপনারা চলে আসতে পারেন এনজেপি স্টেশন থেকে অটো করে। তারপর সেখান থেকে বাসে এলে যে এনবিএসটিসি বাস আছে, বাস সার্ভিসে 103 টাকা করে ভাড়া পড়ে পার হেড। আর যদি আপনারা শেয়ার ট্যাক্সি করেন তাহলে Darjeeling মোড় অবধি চলে আসতে হবে, অথবা স্টেশন থেকেও পেতে পারেন। সেখান থেকে শেয়ার ট্যাক্সি করলে আপনারা শেয়ার ট্যাক্সিতে ভাড়া নেবে 200 থেকে 250 টাকা আপ টু Darjeeling. কিন্তু সেরকম হলে একদম হোটেল অবধি ওরা পৌঁছে দেবে না, ওদের নির্দিষ্ট স্ট্যান্ড আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই জায়গাতে ওরা নামিয়ে দেয়। কখনো বা আপনি এক্সট্রা কিছু পে করলে হয়তো একদম হোটেলে নামিয়ে দিতে পারে। এই সমস্ত কিছু ভেবেই, আর যেহেতু আমাদের ট্রেনটা আফটারনুনে ছিল, সেহেতু আমরা ঠিক টাইমের মধ্যে Darjeeling পৌঁছতে চাই বলে এবারে রিজার্ভ গাড়ি করলাম। না হলে সন্ধে হয়ে গেলে Darjeeling য়ের ভেতরে ঢোকার পরে একটু অন্ধকার হয়ে যাবে, তো আমাদের হাতে সময়টা কমে যাবে। আমাদের হাতে বেশি সময় নেই, কারণ শুধুমাত্র আজকের দিনটাই, মানে আজকের রাতটাই, তারপর কাল সকাল, কালকে দুপুরের দিক করে আমাদের ইচ্ছে আছে এখান থেকে বেরিয়ে আমরা Tabakoshi চলে যাব। Tabakoshi থেকে আমাদের প্ল্যান হচ্ছে Nepal এর যে Kanyam ভ্যালি আছে এবং Shri-Antu, সেটা একদিনে ট্যুর করে আসা। এনজেপি থেকে এখান অবধি গাড়ি ভাড়া লেগেছে টোটাল 2800 টাকা। যে এনজেপি স্টেশনে নেমে গাড়ি বুক করবেন তাহলে মেবি আপনারা গাড়িটা 2500-এর মধ্যেও পেতে পারেন। এই সময় তো ভালোই ঠান্ডা রয়েছে এখানে, অফ সিজন হওয়ার কথা ছিল, কিন্তু এখন আর Darjeeling কোনো সময় অফ সিজন না, সবসময় Darjeeling য়ে প্রচুর লোকজন আসা যাওয়া করতেই থাকে। আর Darjeeling য়ে আমরা আছি লিটল টিবেট হোটেলে। এর আগেরবার যখন জাম্বালায় ছিলাম তখন থেকেই আমাদের ইচ্ছে ছিল লিটল টিবেটে একবার থাকবো। এমনিতে আজকে রাতের জন্য আমরা লিটল টিবেটটা মেক মাই ট্রিপ থেকে বুক করেছি এবং তার জন্য নন প্রমোশনাল অফার, এবং সেটা আমরা মেক মাই ট্রিপে উইথ ব্রেকফাস্ট 3200 টাকায় পেয়েছি প্রত্যেকটা রুম। মানে টোটাল আমাদের দুটো রুমে 6400 টাকা পড়েছে। এটা কিন্তু বাই ট্যারিফ বুক করতে গেলে উইদাউট ব্রেকফাস্টই 4500 মতো পড়ে পার রুমে। এবং কখনো কখনো ভাড়াটা মানে গ্রীষ্মকালে এর থেকে বেশিও থাকে, 6000, 7000, 8000 অবধিও থাকতে পারে। এখন বাজছে 6:15, আমরা বেরিয়ে পড়েছি, ম্যাল রোডের দিকে যাচ্ছি এখন। ঠান্ডা রয়েছে, 7-8 ডিগ্রি টেম্পারেচার হবে বোধ হয়, এমন কিছু লাগছে না। অ্যাকচুয়ালি -26 সহ্য করে আসা লোকজন আমরা, এত ঠান্ডা কি আর লাগে, কিন্তু অন্ধকার লাগছে ভালোই।
পৌঁছে গেছি ম্যাল। ভিড় আছে, অস্বাভাবিক ভিড়টা নেই, মানে আমাদের মেলায় যেরকম হয় আর কি সেরকম ব্যাপারটা নেই, তবে ভালোই ভিড় আছে।
হেঁটে যাবো, ঠিক আছে? এইখানটা দিয়ে একটা রিল দেবো।